Hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো জিবিপি মার্কেটে। আর আমি এই জায়গায় আপনার ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। তো এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করার রিজনটাকে দেখেন, মার্কেটের আমরা যদি দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড। এই জায়গায় আমি যদি স্ট্রাকচারটা আপনাদের দেখাই তাহলে মার্কেটের ট্রেন্ডটা কি, মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড এবং মার্কেটের টার্গেটটা হচ্ছে এই লোয়ের নিচে লো ক্রিয়েট করা, ঠিক আছে। এবং মার্কেটের এই জায়গায় একটা পুলব্যাক ছিল, যে জায়গা থেকে মার্কেট বলতে পারেন একটা লেভেল থেকে কনফার্মেশন দিছে যে মার্কেট এই লোটাকে ব্রেক করতে চায়, অর্থাৎ এই লোয়ের নিচে লো ক্রিয়েট করতে চায়, ঠিক আছে। যার জন্য এই জায়গায় স্ট্রংলি মার্কেট একটা লেভেলকে ব্রেক করলো, রিটেস্ট দিয়ে কন্টিনিউশন দিল, ঠিক আছে। গ্যাপ ডাউন করার পর একই লেভেল থেকে কনফার্মেশন নিচের জন্য, যার জন্য কি করলাম আমি ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। তো অবশেষে আমাদের ট্রেডগুলো উইন হয়ে গেল। দেখেন মার্কেট গ্যাপ আপ করছে, উপর থেকে কনফার্মেশন নিতেছে নিচের দিকে, আর নিচে দিকে কনফার্মেশন নিতেছে মার্কেট উপর দিকে। তো এই জায়গায় কনফিউজ, যদি মার্কেট উপর দিকে কনফার্ম করতো নিচের লেভেলটা কি স্ট্রংলি ব্রেকআউট দিত, তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করতাম। তো মার্কেটের টিপি হচ্ছে এই জায়গায়, আর এই জায়গা থেকে মার্কেট কন্টিনিউশন দেওয়ার পর আমরা নিচের দিকে এই জায়গায় এসে মার্কেটে দুইটা ট্রেড করছি। তো দেখেন এই জায়গায় মার্কেট কি হয়ে যাচ্ছে, সেলাররা উইক উইকনেস হওয়ার পর বায়াররা অ্যাক্টিভ হইতাছে এবং বায়াররা আপের দিকে যাওয়ার জন্য কন্টিনিউ করার জন্য স্ট্রংলি কনফার্মেশন দিতেছে। তো আমরা দেখব যে মার্কেট কি করে কি করতে চায়। এটা কন্টিনিউশন দিতে হবে, এটা যদি কন্টিনিউশন দেয় এবং এই উইকটাকে ব্রেক করতে হবে, তারপরে এই ক্যান্ডেলে কিন্তু আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি, নয়তো এই ক্যান্ডেলে কোনো ধরনের ট্রেড আমরা করতেছি না। আমরা ওয়েট করব, ওয়েট করে করে তারপরে হচ্ছে ট্রেড করব। আমাদের স্ট্রংলি কনফার্মেশন থাকতে হবে প্রত্যেকটা ট্রেডে, যদি কনফার্মেশন না হয় তাহলে তো আমরা ট্রেড করতে পারবো না। দেখেন আপনাদের অনেকের মধ্যে মনের মধ্যে একটা ডাউট হচ্ছে, আপনার সবসময় একটা কোয়েশ্চেন জেগেই থাকে যে মার্কেট কোথায় গিয়ে ক্লোজ দিবে, সেটার সত্যতার কতটুকু যাচাই করতে পারি আমরা যে মার্কেট কোথায় গিয়ে ক্লোজ দিবে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা যে মার্কেট এই জায়গায় গিয়ে এই জায়গায় গিয়ে ক্লোজ দিবে, ঠিক আছে। আপনি ক্যান্ডেল প্রিডাকশন করতে পারেন যে ক্যান্ডেলটা গ্রিন হবে অথবা রেড হবে, ক্যান্ডেলটা কোথায় গিয়ে ক্লোজ দিবে সেটা আপনি ধারণা করতে পারবেন না, কারণ মার্কেটের টার্গেট যদি নিচের দিকে যায় তো এটা তো মার্কেট নিচের দিকেই যাবে। তো এক মিনিটে মার্কেট কোথায় গিয়ে ক্লোজ দিতে পারে, এক মিনিটের আপনি ক্যান্ডেল দেখতেছেন, এর মানে হচ্ছে মার্কেটে এই এক মিনিটের মধ্যে কতটুকু নিচে যাবে। ধরেন একটা উদাহরণ দিব, আপনি আমি আপনি কি করবেন, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবেন, যে কোনো জায়গা ধরে নিতে পারেন, ঠিক আছে। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবেন, তো এখন আপনি রওনা দিলেন কত, আপনি এই জায়গা থেকে এই জায়গায় যাবেন, অর্থাৎ এই জায়গায় যদি আমি বলি মার্কেট কি করবে, এই জায়গা থেকে এই জায়গায় যাবে, ঠিক আছে। এটা হচ্ছে মার্কেট এই জায়গা থেকে কন্ডিশন দিছে, এই জায়গা পর্যন্ত আসবে। তো আসবে, এটা ধীরে ধীরে আসবে, ঠিক আছে, এটা ধীরে ধীরে আসবে। কিন্তু এখন আপনি এই জায়গা থেকে এই জায়গায় যাবেন, আমার উদাহরণটা বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে। ওই জায়গা থেকে এই জায়গায় আপনি যাবেন, আপনি রওনা দিচ্ছেন হচ্ছে ধরেন দশটা দিন, দশটা সম্পূর্ণ দশটাতে, ফুল দশটাতে আপনি রওনা দিলেন। তো আপনি কি করবেন, এই জায়গায় জায়গা হচ্ছে প্রায় দুই কিলো ধরেন, ঠিক আছে, দুই কিলোমিটার। তো এখন আপনি এই জায়গা থেকে এই জায়গায় যাবেন, আপনি রওনা দিলেন, আপনি এক মিনিটে কতটুকু যাবেন, হয়তো জিরো পয়েন্ট অথবা zero point zero one kilometre. তো আপনাকে যেতে যেতে এই জায়গায় সময়টা ব্যয় হবে কত, সময়টা ব্যয় হবে হচ্ছে আপনার ধরেন thirty minutes, okay thirty minutes আপনার ব্যয় হবে। তো আপনি এক মিনিটে কতটুকু জায়গায় যাবেন, যাবেন তো ওই জায়গায় এক মিনিটে কতটুকু জায়গায় যাবেন, ত্রিশ মিনিটের মধ্যে হয়তো একটু স্পিডে হাঁটলে আপনি এই জায়গায় যাবেন, একটু স্লো হাঁটলে আপনি এই জায়গায় যাবেন, এরকম হতে পারে। আপনি একটু তাড়াতাড়ি হাঁটবেন যখন শুরু করবেন হাঁটা, তখন তারপর ধীরে ধীরে একটু স্লো হবেন, আবার স্পিড হবেন, আবার স্লো হবেন, এরকম এরকম আপনি যাবেন, ঠিক আছে। তো আপনি এক একই স্পিডে যেতে পারেন। দেখেন আপনি যদি বাইক নিয়ে কোনো জায়গায় রওনা দেন, তাহলে কিন্তু আপনি অনেক জায়গায় আপনি ধীরে ধীরে যেতে হয়। কোন জায়গায় ধীরে ধীরে যেতে হয়? যখন বাজার, বাজারের মধ্যে গেলে তো আপনি হাটে, যখন আপনি কোনো একটা হাটের সামনে যাবেন, তখন ওই জায়গায় দেখবেন স্পিড ব্রেকার থাকে স্কুল প্রতিষ্ঠানের সামনে গেলে। তো আপনি যাইতাছেন ধীরে ধীরে, তাহলে উদাহরণ দিতেছি মনে রাখবেন, তো আপনি ধীরে ধীরে যাইতেছেন, তাহলে আপনি হাটে অথবা স্কুল প্রতিষ্ঠানের সামনে গেলে একটু স্পিডটা ব্রেকার, স্পিড ব্রেকার আপনাকে রুখে দিবে। তেমনইভাবে মার্কেটে অনেক লেভেল থাকবে, যেই লেভেলগুলো আপনাকে যাওয়ার জন্য এই জায়গায় রুখে দিবে, অর্থাৎ আপনি ধীরে গতি হয়ে আবার স্পিডে চলে যাবেন। আপনি তো যাবেন ওই জায়গায়, মার্কেটও যাবে ওই জায়গায়, আপনি যেভাবে ওই জায়গায় যাবেন মার্কেট তেমনইভাবে এই টার্গেটটাতে যাবে। তো কিভাবে যেতে পারে? আপনার স্পিডে আসবে ধীরগতি হয়ে, যখন বাদ থাকবে ধীরগতি হবে, লেভেল থেকে আবার রিভার্স করবে, লেভেল থেকে আবার যাবে, এইরকম এরকম করে এই জায়গায় টার্গেটে যাবে। তো এক মিনিটে হয়তো এই লেভেলেও আসতে পারে, অথবা এই জায়গায় পাঁচ মিনিটে ওই লেভেলে আসতে পারে। এই জায়গা থেকে আপনার এটা ব্রেক করে নেয়, তাহলে আরও স্পিডে এই লেভেল পর্যন্ত আসতে পারে, এই লেভেল পর্যন্ত। এরকম করে মার্কেট কি করবে, মার্কেট হচ্ছে আপনার একটা পাঁচটা ক্যান্ডেলের মধ্যে আসতে পারে, পনেরো মিনিটও আসতে পারে, আসবে মার্কেট এই জায়গা পর্যন্ত। কিভাবে আসবে? দশ মিনিটও সময় যেতে পারে, পনেরো মিনিটও সময় যেতে পারে, যাবে না? অবশ্যই যাবে। মার্কেট তো এই জায়গা থেকে এই জায়গায় চাইলেই হচ্ছে আপনার এরকম করে তিনটা ক্যান্ডেল দিলে চলে আসতে পারতো, এরকম করে তিনটা ক্যান্ডেল দিলে চলে আসতে পারতো। তো এই জায়গায় ব্যয় করলো কেন? এক মিনিট, দু মিনিট, তিন, চার, পাঁচ মিনিট, দশ মিনিটের মতো ব্যয় করছে এই জায়গায় আসার জন্য। আবার এরকম ক্যান্ডেল যদি এ জায়গায় তিনটা দিয়ে দিত, তাহলে এটা ব্রেক করে নিত, এটা ব্রেক করে নিত। তো এখন এই জায়গায় তো এত এত ক্যান্ডেল কেন এখনো তো ব্রেক করতেছে না? মার্কেটের লক্ষ্য এটা, দুই জায়গায় যাবে, কিভাবে যাবে মার্কেট? ধীরে ধীরে পনেরো মিনিটে যেতে পারে, ত্রিশ মিনিটেও যেতে পারে। তো এখন এই যে ক্যান্ডেলগুলো আমাদের ক্রিয়েট হয়, এগুলো কোথায় ক্লোজ দিবে?
এই জায়গায় কি বুঝলেন? এগুলো কোথায় ক্লোজ দিবে সেটা বলা যাবে না। আপনি এই জায়গায় এক মিনিটে আপনার কতটুকু হেঁটে যেতে পারবেন, তেমনইভাবে মার্কেট একটু বেশি যেতে পারেন, একটু কমও যেতে পারেন। তো মার্কেট এই জায়গায় যেহেতু শুরু হয়ে গেছে, এই এক মিনিটে যাইতে আছে, এক মিনিটে কোথায় থেকে কোথায় যাবে সেটা বলা যাবে না, যাবেই কিন্তু নিচের দিকে। এটা সেটা নির্ধারণ করতে পারেন যে নিচের দিকে যাবে, বাট কোথায় গিয়ে ক্লোজ দিবে সেটা তো বলতে পারবেন না। বলতে পারবেন যে এটা পর্যন্ত যাবে, ঠিক আছে, তো কোথায় গিয়ে ক্লোজ দিবে সেটা বলতে পারবেন না। তো এই যে কনফিউজটা আপনার মনের মধ্যে নিয়ে বসে আছেন যে মার্কেট কোথায় গিয়ে এই ক্যান্ডেলটা ক্লোজ দিবে, ঠিক আছে, সেটা সম্পূর্ণ আমার মতামতে সম্পূর্ণ ভুল ধারণা। ক্যান্ডেল কোথায় ক্লোজ দিবে সেটা আমরা নির্ধারণ করতে পারবো না, আর যদি নির্ধারণ করি তাহলে আমরা ধরেন টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট নির্ধারণ করতে পারবো, পারবো না এরকম না যে পারবো, টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা নির্ধারণ করতে পারি। তো প্রত্যেকটা ক্যান্ডেলে ক্যান্ডেলে আমরা কি করতে পারবো না, বলে দিতে পারবো না যে এই জায়গায় এসে ক্লোজ দিবে, এই জায়গায় এসে ক্লোজ দিবে, না, এগুলা সত্য না, ঠিক আছে, এগুলা আমাদের ধারণাগুলো ভুল যে এই জায়গা থেকে এই জায়গায় এসে মার্কেট ক্লোজ দিবে। ওকে, তো এরকম আমরা কি করব না, এরকম আমরা ধারণা করতে যাব না যে এই জায়গায় জায়গায় এই জায়গায় আসবে না। আমাদের ধারণা হচ্ছে মার্কেট এই জায়গা থেকে উপর দিকে যাবে, কতটুকু যাবে সেটা না, আমাদের জানার প্রয়োজন যে উপর দিকে যাবে। এই জায়গায় না ক্লোজ দিলে আপনার প্রফিট দিবে না এরকম কি না, এরকম না, আপনি উপর দিকে যাবে সেটা নির্ধারণ করেন, কোথায় ক্লোজ দিবে সেটা জানার আমাদের ততটুকু প্রয়োজন না, ঠিক আছে। তো এরকম আপনারা চিন্তাও করবেন না, এবং অনেকের যে ধারণাগুলো আছে এরকম সেগুলো চেঞ্জ করে নেন। যদি এগুলো চেঞ্জ না করেন তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন অতি শীঘ্রই, ঠিক আছে। তো আমরা আরো একটা ট্রেড করি, আজকের সেশনটা আমাদের ক্লোজ করে নিব। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড করলাম। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। মার্কেট এই লেভেলটা ওপেন করে নিছে, ঠিক আছে, এটা বিগ ব্রেকআউট, ঠিক আছে, যার জন্য এই জায়গায় মার্কেট এই লেভেল পর্যন্ত আসার সক্ষমতা রাখে। হয়তো এটা হতে পারে যে এই লেভেলটা এরকম করে দুইটা ক্যান্ডেল তারা ফিল আপ করবে, অথবা রিটেস্ট করে টাচ করে নিচের দিকে চলে যেতে পারে, অথবা এটাকে এইরকম রিটেস্ট দিয়ে ব্রেক করেও চলে আসতে পারে। তো আমি কি বলে দিতে পারি যে এই জায়গায় এই ক্যান্ডেলটা এই জায়গা থেকে এই জায়গায় এসে ক্লোজ দেবে? সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে। এটা চেক ব্রেকআউট, তো এই জায়গায় বিগ ব্রেকআউট, যার জন্য আমি আপের জন্য কি করছি, ট্রেড করছি। এটা আসলে একটা কন্টিনিউশনের ট্রেড ছিল। ওকে, গ্যাপ আপের মাধ্যমে আমাদের দুইটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।